Good evening, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. এটা আমার পার্ট 2 ভিডিও। পার্ট 1 আমি দিয়ে দিয়েছি, অল তোমরা প্লিজ দেখে নিও। আমি একই দিনে দুই জায়গায় গিয়েছিলাম বলে আমি পার্ট 1 অ্যান্ড পার্ট 2 করে দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি রাসমেলাতে, লখরা রাসমেলা। আমাদের আসাম গুয়াহাটিতে হয় লখরাতে রাসমেলা। এই যে দেখতেই পাচ্ছ, খুব বড় করে হয় এই রাসমেলাটা। এখন অনেক জায়গাতেই হয় গুয়াহাটির রাসমেলা, কিন্তু এই লখরারটা খুবই বড় করে হয়। তো আমরা এভরি ইয়ার চেষ্টা করি এই রাসে আসার। তো এইবারও কোনো স্কিপ করিনি, ডাইরেক্ট চলে এসেছি একদম রাসমেলাতে দেখতে। আর কি পরিমাণ ভিড় সেটা তোমরা যারা যারা এসেছো, সামনের থেকে দেখেছো, তারা জানো, আর যারা আসোনি তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। এদিকে হাজব্যান্ড কোনো রকম কষ্ট মষ্ট করে একটা গাড়ির পার্ক করার জায়গা পেয়েছে, বাইকটা পার্ক করে দিল। আর এখন এত ভিড়ের মধ্যে মেয়েকে হাঁটিয়ে নেওয়া তো ইম্পসিবল, মেয়েকে এখন কোলেই নিতে হবে। তো ওর পাপা অলওয়েজ যেরকমভাবে নেয় সেমভাবে কোলে নিয়ে নিয়েছে, এই দেখতেই পাচ্ছ। কোলে নিয়ে এখন আমরা ভিতরে এন্ট্রি নিলাম। তো ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয় এই রাসটা এভরি ইয়ার। এটা মানে বলার কোনো মানে দরকার নেই, যারা আসে অলওয়েজ দেখতে তারা সেটা খুব ভালো করেই জানে। আর এত বড়, এত বড়, এত বড় হয় এই মেলাটা, মানে দেখে শেষ করা যায় না। জিনিস কিনে পকেটের টাকা শেষ হয়ে যায়, কিন্তু দোকান শেষ হয় না। এত মানে এত বড় জিনিসের মেলা। আর অনেক কিছু কিনেছি, সেই আমি তো যাবো মেয়েকে নিয়ে, আর শপিং করব না, এটা তো ইম্পসিবল ব্যাপার। আর এই ডেকোরেশনটা না আমার পুরো মেলার মধ্যে খুব সুন্দর আর খুব ইউনিক লেগেছে। আমব্রেলাগুলো, কালারিং আমব্রেলাগুলো, ছোটো ছোটো বাচ্চাদের আমব্রেলাগুলো উল্টা করে দিয়েছে। আর এখানে একটা ভিডিও জোন ছিল, মানে আজকাল যে বেরিয়েছে না গোল গোল করে ঘুরে, সেই ভিডিও জোনটা ছিল। এদিকে নামঘর ছিল, মানে ওরা কি বই পড়ছিল, ওদের গীতা পড়ছিল আর কি। এদিকে কিছু কিছু থিম করেছে কৃষ্ণ ঠাকুরের, সেগুলোই তুলে ধরেছে। আমি যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কেন এত ভিড়ের মধ্যে আমি সব কিছুর সামনে যেতে পারিনি। তার মধ্যে মেয়ে তো বায়না করছে, ও গিয়ে ওর রাইডগুলোতে উঠবে। তো বাচ্চা নিয়ে আসলে যা হয় সেটা অলওয়েজ তোমরা জানো। এদিকে দেখো সব দেবদেবীদের নামগুলো ছিল। এদিকে একটা ঠাকুরের ফটো পাওয়া যায় এরকম একটা স্টল বসেছিল। এদিকে আমাদের জুবিন দা, দেখো জুবিন গার্গের কত বড় একটা ফটো লাগিয়েছে। আর এদিকে দেখো কৃষ্ণলীলা চলছে। আমি না এগুলো অরিজিনাল ভয়েস দিতে পারবো না, কপিরাইট হয়ে যাবে, যার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। স্কিপ করো না, জানি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, বাট ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা এখনও এই লখরার রাসমেলা ভিজিট করোনি, প্লিজ তোমরা একবার করে আসো, ভিজিট করো, তোমাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, পকেটে কিন্তু মোটা অ্যামাউন্টের টাকা নিয়ে আসতে হবে, কেননা শপিং, মেয়ে মানুষ যাবে শপিং করবে না সেটা কিন্তু হয় না। আর এদিকে দেখো সমুদ্র মন্থনের এটা চলছিল।
এটা খুবই ভালো লেগেছে। আর এটা আমরা টিভিতেও দেখেছি, আমি গীতাতেও পড়েছি, তো আমি এই ব্যাপারটা জানি, তাই আমি তোমাদের সাথে এটা তুলে ধরলাম। আর এখন একটা গুফার মতন করেছে, সেই গুফা দিয়ে ঢুকলে আরেকটা খুব সুন্দর জিনিস, যেটা মন ছুঁয়ে যাবে তোমাদের, তোমরা দেখো। প্রত্যেকটা থিমই এত সুন্দর হয়েছে যে কি বলবো, অপরূপ অপরূপ যাকে বলে, মানে দেখলে মনে হয় দেখতেই থাকি, এতটা সুন্দর হয়েছে। আর তোমরা প্লিজ যারা যাবে সানডে করে যাবে না, আদার্স ডেজ যাও। মানে সানডে করে গেলে কি হয় বলো তো, ভিড়টা প্রচুর হয়। আর এটা 15 নভেম্বর পর্যন্ত থাকবে লখরার রাসমেলা। যারা যারা এখনও যাওনি একবার করে গিয়ে আসো, খুবই ভালো লাগবে। মানে অনেক কিছু শেখার আছে সেখান থেকে, অনেক কিছু দেখার আছে, তার জন্য বললাম। বাট আমার না একবার কুচবিহারের রাসমেলাটা দেখার খুব ইচ্ছা, যদি কখনো পসিবল হয় নিশ্চয়ই যাব দেখতে। আর তোমরা কে কে গেছো কুচবিহার রাসমেলাতে আমাকে একটু কমেন্টে জানাবে তো বন্ধুরা। এদিকে দেখো ওর পাপা ওকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলছিল, এটা কেন হচ্ছে, ওইটা কেন হচ্ছে। আমার মেয়ের কিন্তু এই জিনিসটা খুব ভালো, সে মানে একটা জিনিস দেখলে না সব কিছুর ডিটেলস ওর লাগে, ও খুব ক্যাচ করে সেই জিনিসগুলোকে। এদিকে দেখো এই গুফাটার ভিতর দিয়ে আমরা এখন ঢুকে গেলাম। এটার ভিতর দিয়ে গেলে না একটা জিনিস আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে জিনিসটা দেখো তোমরা, দেখলে তোমাদেরও মনটা খারাপ হয়ে যাবে, because কিছুদিন আগেই এই মানুষটাকে আমরা হারিয়েছি। আমাদের আসামের গৌরব, আমাদের আসামের ভালোবাসা, আমাদের আসাম বললে এটা ভুল হবে, আসামের ছেলেও কিন্তু অল ইন্ডিয়ার গৌরব, অল ইন্ডিয়ার আমি মনে করি ভালোবাসা সে, আমাদের জুবিন গার্গ, আমাদের জুবিন দাদা। আমরা তাকে কিছুদিন আগে হারিয়েছি, সেই মানে মোমেন্টটাই ওরা এখানে ক্যাপচার করেছে। এত এত লাখ লাখ মানুষ ছিল, তার বডিটাকে যখন অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছিল, লাখো লাখো গামোছা সেই অ্যাম্বুলেন্সের উপরে সবাই দিয়েছিল, সেই অ্যাম্বুলেন্সটাই মানে তুলে ধরেছে এখানে। আর আরেকটু আগে গেলে দেখতে পারবে এখানে চিতার আগুনটাও জ্বলছে। সোনাপুরে যে তার জুবিন ক্ষেত্র হয়েছে, ওই যে দেখতেই পাচ্ছ, ওইদিকে দেখাবো আমি তোমাদেরকে সবটাই। এখানে ওই যে দেখো ওর চিতার আগুনটা জ্বলছে। তো এই মোমেন্টটা আমি বেশি টাইম থাকতে পারিনি, ফটাফট এসে গেছি সেই জায়গা থেকে মেলাতে। এখন এসেছি মেন জায়গায়, লটারি, যেটা আমাদের রাসমেলাতে প্রচুর বসে, প্রচুর বসে। আর আমার হাজব্যান্ড এটার একদম অপোজিট, একদম ভালোবাসে না আমার হাজব্যান্ড এই লটারি খেলা। মানে ও বলে এইসব বাজে জিনিস খেলতে হয় না, বাট কি করব বলো, মেয়ে মানুষ তো, আসলে দেখলে তো খেলতে একটু ইচ্ছা করেই, গিফটের একটা আশা থাকে না, যাই পাই না কেন। তো এখানে 30 রুপিস করে টিকিট ছিল, আর দুটা যদি কাটি 50 রুপিস ছিল। তো আমরা দুটা কেটেছিলাম 50 রুপিস দিয়ে।
চলো দেখাচ্ছি কি পেলাম লটারি খেলে। দুটাতেই পেয়েছি কিছু না কিছু। আমার মেয়ে খুব আমার জন্য লাকি, আমার ঘরের লক্ষ্মী, আমি অলওয়েজ সেটা বলি। তো আমার লক্ষ্মীর হাত দিয়ে যদি আমি কেটেছি, না পেয়ে তো আমি আসবো না। যাই পাই গিফট গিফটই হয়, ছোট হোক সেটা বড় হোক, আমার কাছে সেটার দাম অনেক বেশি। বাট আমার হাজব্যান্ড এগুলো ভালোবাসে না, তো বউ আর মেয়ের সামনে তো তার জিদ চলবে না। আর এদিকে মেয়েও কিছু কিনবে, তার জন্য লটারি খেলার আগে মেয়ের জন্য কিছু কিছু পছন্দ করছিলাম, ওর কি লাগে। ওর তো পারলে পুরো দোকানটাই লাগে, বাট পুরো দোকানটা তো আর দিব না, তো যেটা দরকার সেটাই নিব। দরকার কিছুই নেই, এটা বেকার কথা। মানে ওর ইচ অ্যান্ড এভরি জিনিস যে তোমরা এই দোকানটাতে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জিনিস ওর আছে, বাট ও কিছু দিয়েই খেলে না। আর খেলে না বললে ভুল হবে, ওর টাইম হয় না খেলার। এই যে দেখো আমার লটারির গিফট, একটা ঝুড়ি অ্যান্ড একটা চিরুনি। যাই পেয়েছি বাবা, আমি খুব খুশি, গিফট পেয়েছি, আমার টাকাটা ওয়েস্ট হয়নি, কাজে লেগেছে। 50 টাকার খেলেছি, আমি জিনিসও পেয়ে গেছি, ঠিক আছে, ঠিক আছে, হবে, চলবে। আর ভিড়টা আমি জাস্ট তোমাদেরকে একবার দেখাচ্ছি কি পরিমাণ ভিড় হয়েছে। প্রচুর ভিড় হয়, প্রচুর। যেহেতু একটাই সানডে এবার পড়েছে, তো এই সানডেটাতে মানে সমস্ত ছেলে মানুষরা ঘরে থাকে, আর অবভিয়াসলি তারা তো সেদিন বউ নিয়ে, বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরোবেই। আর আজকে আমার হাজব্যান্ডের এত টাকা আমি খরচা করিয়েছি, এখন আর যদি কিছু চাই সে আমাকে কিনে দিবে না, তাই আমি আর কিছু কিনবও না। আজকে অনেক কিছু কিনেছি, অনেক কিছু কিনেছি। তো অনেক জিনিস ছিল, অনেক দোকান ছিল, খুব ভালো লাগলো দোকানগুলো দেখে। পুরো কিনি না কিনি এখন আর, কিন্তু প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো আবারও এখন আমরা বেরিয়ে যাব, তার আগে মেয়েকে একটু ওর রাইডগুলোতে চলিয়ে নিই। অনেকক্ষণ ধরে কানের সামনে বলতেই আছে আমি যাব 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 যাব। তো এখন যদি ওকে না নিয়ে যাই, ও কাঁদতে কাঁদতে পুরো বাড়িতে যাবে, তো তার দরকার নেই। আমার মেয়ের চোখের জল আমি একদমই ভালোবাসি না। সময় বিষয়তে আমি বকা দেই, কিন্তু যতটুকু পারি আমি ওকে আদরেই রাখার চেষ্টা করি। তো এখন ওকে নিয়ে একটু মেলার ভিতর দিকে যাচ্ছি, যেদিকে মানে বাচ্চাদের রাইডসগুলো এসেছে। আর এবার না বাচ্চাদের রাইডসগুলো খুব কমই এসেছে, যা এসেছে না সব বড়দের রাইডসগুলো এসেছে। তো এত বড় বড় রাইডসে তো আর ওকে উঠানো যাবে না না, তো তার জন্যই আমরা দেখছিলাম ছোট রাইড কোনটা আছে। যদি ছোট রাইড থাকে ওঠাবো, আর না থাকলে ওকে বুঝিয়ে এখান থেকে বের করে নিয়ে যাব। তো ফার্স্টে ফার্স্টে তো এত ভিড় আমরা দেখতেই পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজি করার পরে একটা ট্রেন পেয়েছি বাচ্চাদের। এখানে অনেক ছিল, নাগরদোলাও ছিল, বাট এত বড় নাগরদোলা না আমি সাহস পাইনি ওকে ওঠানোর, তাই ওঠাইনি। এই যে এই ট্রেনটা ছিল, 100 রুপিস করেছিল পার পারসন। তো ওই যে মেয়েকে ওর পাপা বসিয়ে দিল, ও খুব এনজয় করেছে এই রাইডটা। সাথে আরেকজন বসেছিল, ও খুবই এনজয় করে এই ট্রেনটা মানে চলেছে।
তা আর কিছু চালাইনি আজকে, because এখানের রাইডগুলো সব 100 রুপিস করে, আর এত 100 রুপিস করে রাইড হলে না ভালো লাগে না। ওরা দুই তিনটা রাউন্ড মারায় 100 রুপিস নিয়ে নেয়। তো তার জন্য শুধু মেয়েকে বলেছি এটাই চলো, অনেক খেলনা কিনেছো তুমি, আজকে আর চালাতে হবে না কিছু। তো তার জন্য ও আর জিদ করেনি। আমার মেয়ে আবার খুব বুঝদার, একবার বুঝালে ও বুঝে যায় সেটা। তো তার জন্যই ও বায়না আর করেনি। ওর একটা শখ ছিল একটাতে বসবে, তাই একটাতে বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা খুশি, বারবার শুধু আমাকে ওখান থেকে হাই করছিল, ফ্লাইং কিস দিচ্ছিল, বারবার বারবার একই সিচুয়েশনও করছে। ওর খুশিতেই আমার খুশি। তো ওর ফেসটা দেখলেই তোমরা বুঝতে পারছো কী পরিমাণ খুশি। তো তার জন্যই ও খুশি, মানে ওর পাপা খুশি আর আমি খুশি, ওর জন্যই সব কিছু করা না। তো ওদিকে দেখো ও রাইডটা এনজয় করছিল আর আমরা দুজন ওকে দেখে এনজয় করছিলাম। তো এই দেখো ও এখন রাইড চলছে, আর রাইডের পরে আমরা বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব, স্কিপ করো না, জানি ব্লগটা অনেক বড় হয়ে গেছে, অনেক বক বক করেছি, তোমাদের মাথা পুরো খেয়ে নিয়েছি, কিন্তু তোমাদেরই তো ফ্রেন্ড, বলো কি করবে। স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তার আগে আমি কিছু ক্লিপ নিয়েছিলাম নিজেকে, কেননা আমার হাজব্যান্ড আজকে একটা ভিডিও করে দেয়নি, সব আমি একা করেছি, তাই আমি কোনো ভিডিওতে নেই বলতে লাগে। তো তার জন্যই এখন নিজের ফেস নিজেই একটু রিভিল করলাম সবার সামনে। তো আজকের মতন আমি এখন বেরিয়ে গেলাম রাসমেলার থেকে, এখন বাইরে ডিনার করব, ডিনার করে বাড়ির দিকে রওনা দিব। আর সেই ভিডিওগুলো অ্যাড করলাম না, না হলে অনেক বড় হয়ে যাবে, আরও তোমরা কেউ দেখবে না এত ধৈর্য নিয়ে। তাই আজকে এখানেই বিদায় নিলাম, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ফ্যামিলির জন্য, আমার জন্য অনেক ভালোবাসা আশীর্বাদ করে যেও, রেখে যেও। আমার পাশে এভাবেই তোমরা সবসময় থেকো, তোমাদের ভালোবাসা কিন্তু আমার অলওয়েজ চাই, তোমরা না থাকলে আমি কিছুই করতে পারবো না। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, like, share, comment and subscribe করে আমার পাশে থাকবে। Bye bye.